মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস।
গত বছর এপ্রিল মাসের 17 তারিখ মুর্শিদাবাদের বড়োয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে নিজের বাড়ি থেকে সিবিআই গ্রেপ্তার করে নিয়োগ দুর্নীতি মামলায়। টানা 1 বছর 27 দিনের মাথায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে শর্ত সাপেক্ষে জামিন পান জীবনকৃষ্ণ সাহা। গতকাল সুপ্রিম কোর্টের 5 নম্বর কোর্টের ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে জীবনবাবুকে শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয়েছে এবং এদিন জীবনকৃষ্ণ সাহা কলকাতার জেল থেকে বেরোলেন মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলতে বলতে। গত বছর জীবনকৃষ্ণ সাহার বাড়িতে যখন সিবিআই তল্লাশি করতে আসে, তখন জীবনকৃষ্ণ সাহা তার দুটি মোবাইল ফোন সিবিআইয়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে বাড়ির পিছনের পুকুরে ফেলে দেন এবং তারপর টানা 3 দিন পুকুরের মধ্যে মোবাইল ফোন উদ্ধারের চেষ্টা চালায় সিবিআই এবং জীবনকৃষ্ণ সাহাকে জেরা করে সিবিআই পরবর্তীকালে মোবাইল দুটি উদ্ধার করে পানা পুকুর থেকে এবং 17ই এপ্রিল জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে জীবনকৃষ্ণ সাহা কলকাতার জেলেই ছিলেন।